যুদ্ধের ভয়াবহতা থেকে নিজেকে এবং নিজের পরিবারকে বাঁচাতে উন্নত জীবনের আশায় কিংবা জীবনকে খানিকটা ভিন্নভাবে সাজাতে, ক্ষুধা দারিদ্র্যকে পেছনে ফেলে ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে মানুষ নিজের নাড়িপোতা ভূমি ছেড়ে, দেশ ছেড়ে পাড়ি জমায় বিদেশে, বিশেষ করে ইউরোপ আমেরিকার উন্নত দেশগুলোতে। তাদের মধ্যে অতি সৌভাগ্যবানদের সবাই বৈধভাবে আসতে পারলেও একটা বিরাট অংশকে নিতে হয় জীবনের চরমতম ঝুঁকি। কখনো পাড়ি দিতে হয় শত শত মাইল তপ্ত মরুভূমি কিংবা বিপদ সংকুল অরণ্য, আবার কখনো সাগর মহাসাগরের উত্তাল ঢেউয়ের সাথে লড়াই করতে হয়, যে লড়াইয়ে বেঁচে থাকা এবং মরে যাওয়ার মাঝে থাকে খুব সূক্ষ্ম পার্থক্য। যে ভ্রমণের পদে পদে বিছানো থাকে মৃত্যু ফাঁদ, যে ভ্রমণ মানুষকে মৃত্যু যন্ত্রণা কিংবা ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন করে, যে ভয়াবহ ভ্রমণ শেষে কেউ কেউ পরম আরাধ্য সেই উন্নত জীবনের লক্ষ্যে উন্নত দেশগুলোতে পৌঁছতে পারেন, কিন্তু এই মানুষগুলোর একটা বিরাট অংশকে বরণ করে নিতে হয় চরম দুর্ভাগ্যকে। তাদের কেউ কেউ হয়তো হারিয়ে যান চিরতরে, সলিল সমাধি হয় মহাসমুদ্রে, পৃথিবীর ভয়ঙ্কর কোনো পর্বতে, জঙ্গলে কিংবা মরুভূমিতে। সেই মৃত্যু খুব ভয়াবহ, খুবই করুণ এবং বর্ণনাতীত যন্ত্রণার মৃত্যু। তারপরও থেমে নেই সোকল্ড উন্নত জীবনের মোহে পড়ে উন্নত দেশগুলোতে ছুটে চলা মানুষের ঢল। কিন্তু এসব উন্নত দেশগুলোতে সেই ভিন্ন মতাদর্শের, ভিন্ন বর্ণের, ভিন্ন সংস্কৃতির, যাদেরকে তারা ইমিগ্রেন্ট বলেন, এই ইমিগ্রেন্টদেরকে কতটা সাদরে গ্রহণ করে কিংবা করতে পেরেছে মানুষের ইতিহাসে তার পেছনে রয়েছে এক বিরাট প্রশ্নবোধক চিহ্ন। কিংবা দিন শেষে সেই ইমিগ্রেন্টরাই বা কতটুকু সেই ভিন্ন সংস্কৃতি, ভিন্ন মতাদর্শ এবং ভিন্ন সমাজকে ভেতর থেকে গ্রহণ করে খাপ খাওয়াতে পারেন।
আপেল খাচ্ছি। সুইডেন আসার পর একজন ব্যক্তির সাথে আমার পাকচক্রে পরিচয় হয়েছিল। সেই ব্যক্তির মুখে তার নিজের জীবনের একটা করুণ ঘটনা শোনার পর থেকে জীবনে যতবার আপেল খাইছি ততবারই নিজেকে একটা করুণ ঘটনার সাক্ষী হিসেবে আবিষ্কার করেছি। আজকের এই ভিডিওটা বেসিক্যালি শুরু করব দুইটা সেপারেট এরকম করুণ ঘটনা দিয়ে, দুইজন সেপারেট ব্যক্তির, বাংলাদেশি দুজন ব্যক্তি। তাদেরকে আমি ইনভাইট করেছিলাম ভিডিওতে, তারা আসতে চায় না, এটা পাবলিকলি এক্সপোজ করতে চাচ্ছে না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে রিসেন্টলি ইউরোপ, আমেরিকা ডেভেলপড কান্ট্রিগুলোতে অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট ক্রিয়েট হয়েছে বা এটা মাথাচাড়া দিয়ে উঠছে। তো সেটা কেন, এটার কারণটা নিয়েই বেসিক্যালি আজকের এই ভিডিওটা। সবচাইতে গুরুত্বপূর্ণ এবং সবচাইতে আমার রিসার্চে সবচাইতে তাৎপর্যপূর্ণ যে কারণটা মনে হয়েছে সেটা এই ভিডিওর শেষের দিকে বর্ণনা করব। তাদের সেই দুই ঘটনার সাথে হয়তোবা আজকের ভিডিওটার মূল টপিকের প্রাসঙ্গিকতা আপনারা খুঁজে নাও পেতে পারেন বা পেতেও পারেন, কিন্তু একটা ঘটনার সাথে এই আপেলের প্রাসঙ্গিকতা আছে। না টেনে পুরো ভিডিওটা দেখবেন। চলেন শুরু করা যাক।
চলুন দেখি একটু সুদূর অতীতের দিকে দৃষ্টি দেই। মানব ইতিহাসের সবচাইতে প্রাচীন মাইগ্রেশনের ঘটনাটি ঘটেছিল 2 মিলিয়ন বছর আগে। তখন হোমো এরেক্টাস নামে হোমোসেপিয়ান্স বা আধুনিক মানুষের পূর্বসূরীরা আফ্রিকা থেকে বর্তমান এশিয়া এবং ইউরোপে সর্বপ্রথম মাইগ্রেট করে। প্রশ্ন জাগতে পারে, এই হোমো এরেক্টাস বা কারা? আপনারা জানেন আজকের মানুষ বহু বিবর্তনের মধ্য দিয়ে আসছে, যা আধুনিক বিজ্ঞানীরা বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন এবং প্রমাণ হাজির করেছেন। এই হোমো এরেক্টাসই হচ্ছে তারা যারা কিনা প্রথম মানুষের মতো শরীরে বিবর্তিত হয়। এরপর থেকে আরও বেশ কয়েকটি বিবর্তনের মধ্য দিয়ে আজকের এই হোমোসেপিয়ান্স বা আধুনিক মানুষ আসছে। ওর হোমোসেপিয়ান্সরা বা আধুনিক মানুষরা 70,000 থেকে 1 লক্ষ বছর পূর্বে আফ্রিকা থেকে ইউরোপ বা এশিয়ায় ছড়িয়ে পড়তে থাকে। এরা ওশেনিয়া মহাদেশেও পৌঁছে যায়। প্রায় 13,000 বছর পূর্বের এক বরফ যুগে এশিয়া এবং উত্তর আমেরিকার মাঝখানে একটা ল্যান্ড ব্রিজের সৃষ্টি হয়, যা আজকে আধুনিক মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালাস্কা নামে পরিচিত। এই আধুনিক মানুষ সেই ল্যান্ড ব্রিজ পার হয়ে উত্তর আমেরিকাতে পৌঁছে যায়। মূলত প্রায় 50,000 বছর পূর্বে মানুষ ভাষার ব্যবহার শেখে। তখন তারা আরও ভালোভাবে একে অন্যের সাথে রিয়েক্ট করা শেখে, ভাবের আদান প্রদান করা শেখে, পরিকল্পনা করা ইত্যাদি করা শেখে। একটা বিষয় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, হোমো এরেক্টাস থেকে শুরু করে হোমোসেপিয়ান্স এরা সবাই কিন্তু আফ্রিকা থেকে মূলত পৃথিবীর অন্যান্য স্থানে ছড়িয়ে পড়েছিল। এর কারণ হিসেবে অনেকেই ধারণা করেন যে তখন আফ্রিকাতে পর্যাপ্ত খাদ্য না থাকায় বা ক্লাইমেট চেঞ্জ বা অন্যান্য আরও অজানা বেশ কিছু কারণে তারা উদ্বিগ্ন ছিল এবং যখন তারা ভাষার ব্যবহার শিখল তখন তারা তাদের এই উদ্বেগগুলো একে অন্যের সঙ্গে শেয়ার করতে লাগলো এবং পরিকল্পনা করেই তারা পৃথিবীর অন্যান্য স্থানে ছড়িয়ে পড়তে লাগলো। এরপর চলে আসি 15th সেঞ্চুরিতে বা 15 শতাব্দীতে। এই 15 শতাব্দীতেই ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায় বা মধ্যযুগের পরিসমাপ্তি ঘটে। এ সময় 1453 সালে বিখ্যাত বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল পতন হয় এবং অটোমানরা তা দখল করে নিয়ে অটোমান সাম্রাজ্য কায়েম করে। 15 শতাব্দী নিয়ে বিশেষভাবে বলার কারণ হল এর একেবারে শেষের দিকে মানব ইতিহাসের দুইটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন। তার প্রায় কয়েক বছর পরেই 1498 সালে ভাস্কো দা গামা ভারতবর্ষে আসেন। এরপর থেকে ইউরোপিয়ানরা উপমহাদেশে আসতে থাকেন। ব্রিটিশরা তো আমাদের 200 বছর উপমহাদেশকে কলোনি বানায়া তুলাধুনা করে গেল। ইউরোপিয়ানদের রক্ত শুধু এশিয়াতেই নয়, বরং আজকের মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতেও ব্যাপকভাবে ছড়িয়ে গেছে। 2020 সালে আমেরিকার আদমশুমারিতে দেখা যায় তাদের জনসংখ্যার 19.8 ভাগ হচ্ছে ইংলিশ আমেরিকান, 19.1 ভাগ হচ্ছে জার্মান আমেরিকান, 16.4 ভাগ হচ্ছে আইরিশ আমেরিকান এবং 7.1 ভাগ হচ্ছে ইটালিয়ান আমেরিকান।
সুতরাং আপনারা দেখতেই পারছেন, মাইগ্রেশনের ইতিহাস মানুষের ইতিহাসে অতি প্রাচীন এবং অপরিহার্য। বিভিন্ন জাতিগোষ্ঠী গঠনের বিবর্তনে এটি একটি স্বতঃস্ফূর্ত মুভমেন্ট। কিন্তু এখন কেন এই ইস্যুটি সোকল্ড উন্নত বিশ্বের একটা অন্যতম ক্রাইসিস? কেন এই অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট গড়ে উঠছে? চলুন দেখার চেষ্টা করি।
2020 সালের দিকে ছোটখাটো একটা গেট টুগেদারের মধ্যে এক ব্যক্তির সাথে পরিচয় হয়েছিল। সেখানে সবাই আপেল কেটে রেখে দিছে, সবাই নিয়ে নিয়ে খাচ্ছে। উনি আমার পাশেই বসা। তো আমি একটা পর্যায়ে একটা আপেলের প্লেট নিয়ে ওনার দিকে এগিয়ে দিয়ে বললাম যে নিন আপেল খান। তো আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম আপেলটা দেওয়ার সাথে সাথে উনি কেমন যেন একটা হয়ে গেলেন। উনি হাসি খুশি ছিলেন বা সেখান থেকে হঠাৎ করে স্যাড মুডে চলে গেলেন, কিছুটা রিয়েক্ট করবেন করবেন এরকম একটা পর্যায়ে চলে গেলেন। ভদ্রলোকের বয়স 40-45-এর মতো হবে। আমি তাকে আবারও বললাম যে নেন আপেল খান। তখন তিনি একরকম রিয়েক্টই করে বসলেন। তিনি বললেন যে না আপেল রাখেন, আপেল খাবো না। চিন্তা করলাম যে ঘটনা কি, সামথিং is wrong, তিনি আপেল খাবেন না, ঘটনাটা কি? ওনার সাথে একটু আগেও, এক মিনিট আগেও আমরা খুব ফ্রেন্ডলি অ্যাপ্রোচে কথাবার্তা বলছিলাম, তো হঠাৎ করে তিনি আপেল দেখার পরে এরকম রিয়েক্ট করছেন কেন? তো আমি তাকে বললাম যে ভাই চলেন একটু বাইরে যাই। আমার ভেতরে কেন যেন আমি জানি না, আমার চিন্তা হয়েছিল যে আচ্ছা আপেল নিয়ে তিনি যেহেতু রিয়েক্টটা করছেন, that means something is wrong, এখানে এটা আমাকে জানতে হবে যে কি, হোয়াটস রং উইথ it. তো বাইরে নিয়ে আসলাম। বাইরে আসার পরে উনি সিগারেট ধরালেন। সিগারেট ধরায় বলতেছেন যে ভাই সরি, আপনার সাথে হয়তোবা কিছুটা রিয়েক্ট করছি, কিন্তু দেখেন আপেল নিয়ে আমার জীবনের একটা খুবই একটা তিক্ত একটা অভিজ্ঞতা আছে। তারপর আমি জানতে পারলাম যে উনি বৈধভাবে আসেন নাই, উনি ইলিগালি বর্ডার ক্রস করে এসেছিলেন। সুইডেনে না, উনি এসেছিলেন বেসিকলি ইটালিতে। আসার সময় বিভিন্ন দেশ ঘুরে ঘুরে আসতে হয় বর্ডার ক্রস করে করে। ওনার কাছ থেকে জানতে পারলাম যে এক একটা দেশের বর্ডারে গিয়ে এই দেশের দালাল যারা এই ধরনের কাজ করে থাকে আর কি টাকা পয়সা নিয়ে, তো তারা ওই পরবর্তী যে দেশটাতে বর্ডার ক্রস করে দিল, পুশিন করে দিল, সেইখানকার দালালের সাথে একটা নেগোশিয়েট করে ওদেরকে দিয়ে দেয়। এরকম ভাবে 3-4টা দেশ বা 4-5টা দেশ ঘুরে তারপর তিনি ইউরোপে এসেছিলেন। রাশিয়ার একটা অংশ হয়ে রাশিয়া হয়ে এসেছিলেন। তো রাশিয়ার পাশে কি একটা দেশ আমি এখন মনে করতে পারছি না, ওই একটা দেশে তাদেরকে ওই সীমান্তবর্তী একটা এলাকাতে তিনি সহ ওই গ্রুপে আরো কয়েকজন ছিলেন, বেশ কয়েকজন, একটা সীমান্ত এলাকায় একটা আপেলের যে গোডাউন, মানে আপেল যেখানে জমা করে রাখে কাটার পর বা মানে হারভেস্ট করার পর একটা বিশাল বড় গোডাউন, সেখানে আপেল রাখা হয়। তো সেইখানে তাদেরকে লুকায় রাখছিলেন। আপনারা জানেন যে বর্ডার যখন ক্রস করে তখন কিন্তু হয়তোবা ওরা মোক্ষম যে সময়টা এই রিলেটেড কাজ যারা করে, যারা দালাল, তারা কিন্তু এটা জানে যে কখন বর্ডার ক্রস করায় দিলে প্রবলেম হবে না বা বর্ডার সিকিউরিটির চোখে পড়বে না। সেই সময়টার জন্য ওয়েট করতেছিলেন, কিন্তু সেই সময়টা পাচ্ছিলেন না। এরকম করে প্রায় এক সপ্তাহের মতো তাদেরকে সেই আপেলের ওইটাতে তাদেরকে লুকায় রাখা হয়েছিল। সেইখানে বেসিকলি কোনো খাবার ছিল না। এই 7টা দিন তাদেরকে সেই আপেল খেয়ে কাটাতে হয়েছে। মানে বেঁচে থাকার একমাত্র উপাদান ছিল সেখানে আপেল। সেই আপেল খাইতে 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 ভদ্রলোকের ভেতরে এক ধরনের তিক্ততা চলে আসছে। এরপর থেকে উনি যতবারই আপেল দেখেন, বা আপেল তো উনি খানই না, আপেল দেখলেই ওনার ভেতরে সেই ভয়াবহ স্মৃতিটা মনে পড়ে যায়। আমার খুব খারাপই লাগলো যে আসলে কত দুঃসাধ্য কাজ, কত রিস্ক, কত কিছুকে ফেস করে একটা মানুষ ইলিগালি বর্ডার ক্রস করে ইউরোপ আমেরিকাতে আসে। সেকেন্ড ঘটনাটা বলি। সেকেন্ড ঘটনাটা হচ্ছে আরো ভয়াবহ ঘটনা। এই ঘটনাটাও হচ্ছে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের সাথে। দীর্ঘদিন লিবিয়ায় ছিলেন, সেখান থেকে দালালের মাধ্যমে ভূমধ্যসাগর পার হয়ে এসেছিলেন ইউরোপে। তার সাথেও আমার এরকম পাকে চক্রে পরিচয় স্টকহোমে। তার কাছ থেকে জানতে পারলাম যে তিনি সহ আরো বেশ কিছু ইমিগ্রেন্টদেরকে ওই ভূমধ্যসাগরে দালালরা একটা ছোট নৌকায় তুলে দিছিল। ছোট একটা বোট, যেটাতে একেবারে অনেক অনেক বেশি মানুষ প্রয়োজনের তুলনায় তুলে দিয়েছিল। বোটটা সে লোড নিতে পারে নাই, সেটা ডুবে যায়। তাদেরকে ওই ফ্লোটিং অবস্থায়, ভাসমান অবস্থায় ভূমধ্যসাগরে 24 ঘন্টার মতো কাটাইতে হয়েছিল। সেখানে তারা মারাও যেতে পারতো, অনেক কিছু হইতে পারতো। যতদূর এখন আমার মনে পড়ছে যে ইসরায়েলের কোন এক কোস্ট গার্ডের একটা টিম এসে তাদেরকে সেখান থেকে রেস্কিউ করে। সেখান থেকে তিনি গ্রিসে যান, সেখানে বৈধতা নিয়ে তারপর সেই গ্রিসের পেপারস দিয়ে তিনি সুইডেনে এসে জব করছিলেন। তো এই ছিল ঘটনা দুইটা। আজকের এই ভিডিওর যে মূল ব্যাপারটা সেটা নিয়ে কথা বলবো। করোনার পর থেকে সারা বিশ্ব একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেই অস্থিতিশীল পরিস্থিতির একটা আউটকাম হচ্ছে এই ধরনের ক্রাইসিস। এবং এই ক্রাইসিসগুলো কেন বা এটার পেছনে রুট কজগুলো কি, সেগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। আপনারা জানেন ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন ডেভেলপড কান্ট্রিগুলা, বিভিন্ন দেশগুলা তারা অভিবাসন সংক্রান্ত নীতিমালাকে সম্পূর্ণভাবে ঢেলে সাজাচ্ছে। এমন ধরনের কিছু নিয়ম নীতিমালা ইনক্লুড করছে যেটাতে প্রমাণিত হয় যে আসলে তারা আর অভিবাসী চাচ্ছে না। এই যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনটার আসলে বেসিকলি আমি মনে করি যে প্রধান কারণটা হচ্ছে ফাইন্যান্সিয়াল, অর্থনৈতিক চ্যালেঞ্জ। আপনারা দেখবেন আফটার প্যান্ডেমিক যে ইফেক্টটা, সেই ইফেক্টটা কিন্তু সারা বিশ্ব এখনো বয়ে বেড়াচ্ছে। শুধুমাত্র প্যান্ডেমিকের কারণে না, যুদ্ধ বিগ্রহ বা বিভিন্ন কারণে প্রত্যেকটা ডেভেলপড কান্ট্রিতেই কিন্তু এখন কিছুটা কিছুটা করে ওই অর্থনৈতিক চ্যালেঞ্জ চলে আসতেছে সামনে। এটার মধ্যে হাই মুদ্রাস্ফীতি, তারপর কর্মসংস্থানের সুযোগের অভাব পর্যাপ্ত এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়া বেসিকলি, এবং সরকারের ভর্তুকি বৃদ্ধি পাওয়া বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন খাতে। তো সরকার চাচ্ছে না যে ইমিগ্রেন্টকে নিয়ে আরো আরো বেশি বৃদ্ধি করুক, তারা খরচ বা ব্যয়কে সীমিত করার চেষ্টা করতেছে। তো সেইখানে একটা ইমিগ্রেন্ট যখন আসে সেটা তাদের লায়াবিলিটি হয়ে যায় কিনা, তো সেই বিষয়টা থেকেই তারা আসলে বেসিকলি এক ধরনের নিজেদেরকে সেফ জোনে রাখতে চাচ্ছে। একটা সাধারণ লজিকের কথা বলি। একটা সাধারণ লজিক হচ্ছে যে একটা ডেভেলপ কান্ট্রিতে থাকে যার সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা আছে বা এই সুযোগ সুবিধার ভেতরে বাস করে, সে কখনোই মাইগ্রেট করার চিন্তা করবে না। তো মাইগ্রেটটা বেসিকলি করে কারা? 90% আমার দৃষ্টিতে সেটা হচ্ছে তৃতীয় বিশ্বের আনস্কিল্ড মানুষজন আসলে মাইগ্রেট করার চেষ্টা করে।
যারা তাদের দেশেই সুবিধা করতে পারে না বা ম্যাক্সিমাম বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ চলে আসে, তখন এই ধরনের লো স্কিল্ড ইমিগ্রেন্ট যারা আছে তাদের ম্যাক্সিমামই খুবই অল্প বেতনে এইসব দেশে চাকরি বাকরি করতে পারে। ক্লিনিং সেক্টর বলেন, রেস্টুরেন্ট সেক্টর বলেন, যত ধরনের শারীরিক পরিশ্রম বেসড যে কাজগুলো আছে, কনস্ট্রাকশন, সেগুলাতে একেবারে স্বল্প পারিশ্রমিকেই কিন্তু এরা কাজ করতে চায়। এরা কাজ করতে চায় বেসিকলি দুইটা কারণে। একটা হচ্ছে এখানে সার্ভাইভ করার প্রয়োজন তার, সেটা হচ্ছে ফরজ। আর দ্বিতীয় কারণটা হচ্ছে তাকে এখানে পেপারস বানাইতে হবে। তো পেপারস বানাইতে গেলে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওই স্বল্প বেতনের চাকরি এর মাধ্যমেই ওইভাবে আসতে থাকে আর কি, কারণ ওইখানে সুযোগ সুবিধাটা বেশি। এই ক্ষেত্রে স্বল্প পারিশ্রমিকে একটা কর্মীর জন্য মালিক পক্ষ এতটুকু হয়তো বা সদয় হন যে আচ্ছা ঠিক আছে, তাকে পেপার বানিয়ে দিই, সে অল্প পারিশ্রমিকে কাজ করছে। তো এই ব্যাপারটা বেসিকলি এখানে যারা নেটিভ আছেন, যারা এখানে চাকরি প্রত্যাশী এবং চাকরি খুঁজছেন, তাদের জন্য এক ধরনের চ্যালেঞ্জ তৈরি করে। একটা এমপ্লয়ার কখনোই চাবে না হাই কস্ট এমপ্লয়িকে কোম্পানিতে নেই। এখানের যে লোকাল আছে তারা কখনোই আইনের বাইরে গিয়ে স্বল্প বেতনে একেবারে লেগালি যেই ওয়েজটা আছে, যেই মজুরিটা আছে, সেটার বাইরে গিয়ে তারা এক চুলও কাজ করবে না, তারা ওটাতে রাজি হবে না। তো সেই ক্ষেত্রে এমপ্লয়াররা এই বেনিফিটটা নেয় যে একটা ইমিগ্রেন্টকে আমি যদি এখানে অ্যাপয়েন্ট করি তাহলে তাকে আমি স্বল্প বেতনে কাজ করাতে পারবো। তো এই চ্যালেঞ্জটাকে সরকার অ্যাকনলেজ করে এবং সেখান থেকে বেসিকলি এই ধরনের অভিবাসন সংক্রান্ত নীতিমালা দিনকে দিন আরো বেশি কঠিন করে ফেলছে। এই যে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ এবং অবৈধ অভিবাসন, মানব পাচার, এইসব কারণে উন্নত বিশ্বগুলো এখন চাচ্ছে, এরা বিরক্ত হয়ে গেছে, এরা চাচ্ছে যে এখন তারা ওই ধরনের ঝুঁকি থেকে নিজেদেরকে নিরাপদ রাখবে। তাছাড়া সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে যে সারা বিশ্বব্যাপী রিসেন্টলি যে জাতীয়তাবাদ, নিজের নিজস্ব দেশ, নিজস্ব স্বকীয়তা বজায় রেখে চলার যে একটা টেন্ডেন্সি, ট্রেন্ড, এটা কিন্তু শুরু হয়েছে। এটাও একটা কারণ। এছাড়াও এখন উন্নত বিশ্ব তাদের স্বাস্থ্যসেবা বা তাদের শিক্ষা খাত এবং বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধার ক্ষেত্রে যে লাইন মানুষের সারা বছর সবসময় লেগে থাকে, এই লাইনটাকে তারা আর দীর্ঘ করতে চাচ্ছেন না। ইমিগ্রেন্ট এখানে আসার পরেই কিন্তু সে এই ধরনের সকল ধরনের সরকারি সুযোগ সুবিধা এবং ফ্যাসিলিটির ভিতরে তালিকাভুক্ত হয়ে যান। সরকার চাচ্ছে না যে এই লাইনটা আর বেশি দীর্ঘ হোক। তো এবার আসেন দুইটা চাক্ষুষ একেবারে বাস্তব উদাহরণ দেই, যেই দুইটাতে আপনি বুঝতে পারবেন যে ইউরোপ আমেরিকাতে অভিবাসী বিরোধী মনোভাব বা অ্যান্টি ইমিগ্রেন্ট সেন্টিমেন্ট যে ডেভেলপ করতেছে সেটা বুঝতে পারবেন। উদাহরণ নম্বর 1, ধরুন আপনি এখানে কোনো একটা কোম্পানিতে জবের ইন্টারভিউ দিলেন এবং আপনি খুব ভালো করেছেন, এবং পাশাপাশি আপনি যেরকম ভালো করেছেন ওরকম ভালো আরো একজন কেউ করেছে, সে হচ্ছে ইউরোপিয়ান বা সে এই দেশের লোকাল। ফাইনাল স্টেজে গিয়ে আলটিমেটলি কিন্তু ওরা আপনাকে বাদ দিয়ে ওকে নেবে। এটা হচ্ছে একেবারে চরম সত্য। উদাহরণ নম্বর 2, এইসব দেশের যে public transport, bus, train, metro, এগুলোতে খুবই নীরব থাকে, সাইলেন্ট থাকে, কেউ কথা বলে না, কেউ কাউকে বদার করতেছে না, কেউ বই পড়তেছে বা নিজের ফোনে ব্যস্ত থাকে। তো সেই ক্ষেত্রে ধরুন যে আপনার একটা ফোন আসলো দেশ থেকে, আপনি নিশ্চয়ই আপনার ফ্যামিলি বা পরিবারের বন্ধু বান্ধবদের সাথে বা পরিবারের লোকজনদের সাথে নিজের মাদার ল্যাঙ্গুয়েজে কথা বলবেন। তো সেই ল্যাঙ্গুয়েজ শুনলে আশেপাশের লোকজন বা আপনার পাশের সিটে থাকা যে প্যাসেঞ্জার, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝতে পারবেন যে তারা এটাকে সহজভাবে নিচ্ছে না। তো শুরুতে যারা আসে তারা না বুঝে না জেনে একটা কালচারাল শকের মধ্যে থাকে, তারা এই ধরনের প্রবলেমে পড়েন। কিন্তু ধীরে ধীরে সবাই ঠেকতে ঠেকতে গিয়ে একটা সময় শিখে ফেলেন, তারপর সতর্ক হয়ে যান। ইমিগ্রেন্টসরা কি একটা দেশের কালচার এবং ট্র্যাডিশনকে খুব বেশি এফেক্ট করতে পারে কিনা, বা কিভাবে সেটা এফেক্ট করে, পজিটিভলি নাকি নেগেটিভলি, চলেন সেটা দেখি। শুরুতেই যেটা বলতে হয় যে একটা ইমিগ্রেন্ট যখন একটা দেশে আসে বা একটা গ্রুপ অফ ইমিগ্রেন্টস, তখন কিন্তু তারা একা আসে না, তাদের সাথে আসে তাদের দেশের কালচার, ট্র্যাডিশন, ল্যাঙ্গুয়েজ, কুইজিন মানে খাবার, আর্ট, সবকিছু কিন্তু তারা বয়ে আনে। তখন এই নতুন সমাজে হয় কি যে একটা কালচারাল ফিউশন হয়। এই ফিউশনের মাধ্যমে যে লোকালরা থাকে তারা কিন্তু আরেকটা দেশের কালচার, সংস্কৃতি, খাবার, খাদ্যাভ্যাস এগুলো সম্পর্কে জানতে পারে। এইভাবেই একটা কালচারাল ফিউশন হয়, এটার পজিটিভ ভ্যালুস আছে। শুধুমাত্র তাই না, নতুন ইমিগ্রেন্টসরা কিন্তু নতুন fresh business ideas, different business skills, বিভিন্ন ধরনের জিনিসকে তারা সোসাইটিতে ইন্ট্রোডিউস করে। তো সেটাও কিন্তু একটা পজিটিভ ভ্যালু ক্রিয়েট করে। বেশ কিছু চ্যালেঞ্জিং ইম্প্যাক্টও আছে যেগুলো পড়তে পারে। যেমন নতুন কালচার যখন কালচারাল ফিউশনটা ঘটায় তখন কিন্তু যে এক্সিস্টিং যে লোকাল কালচার বা ট্রেডিশনস আছে সেগুলো কিন্তু মডিফাইড হয়ে যাওয়ার একটা শঙ্কা দেখা দেয়। ভাষাগত যে ব্যারিয়ারটা, ভাষাগত ব্যারিয়ারটাকে অনেক সময় ইমিগ্রেন্টরা, এটা যেহেতু তাদের মাদার ল্যাঙ্গুয়েজ না, মাদার টাং না, তো তারা কিন্তু ওইভাবে অ্যাকসেপ্ট করে না, বা দেখা যায় সেটা করলেও কিছু না কিছু গ্যাপ থেকে যায়। আমি বলছি ফার্স্ট জেনারেশন ইমিগ্রেন্টস বা অভিবাসীদের কথা। তখন এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা নিয়ে এক ধরনের কমিউনিকেশন গ্যাপ তৈরি হয় লোকালদের মাঝখানে। এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট হইতে পারে। লোকালরাও অনেক সময় শঙ্কায় থাকে যে তাদের লং টার্ম যে ট্র্যাডিশন, কালচার এগুলো মডিফাইড হয়ে যাচ্ছে কিনা বা সমাজ থেকে বিলুপ্তির পথে চলে যাচ্ছে কিনা। এটা তখনই ঘটে যখন ওই র্যাপিড গ্রোথ অফ ইমিগ্রেশন একটা দেশের মধ্যে জায়গা দখল করে বসে, তখন লোকালরা ওই ধরনের শঙ্কার মধ্যে থাকে। এই শঙ্কাটাই কিন্তু লোকালস তথা ওই দেশের গভর্নমেন্টস এবং অভিবাসীদের মধ্যে এক ধরনের ক্রাইসিস ক্রিয়েট করতে কাজ করে। এবার আসে সবচেয়ে বড় যে ক্রাইসিসটা, সেটা নিয়ে একটু বলি। ডেভেলপ কান্ট্রিতে অবশ্যই বিভিন্ন ধরনের রাজনৈতিক দল থাকে, রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য হচ্ছে তারা ক্ষমতায় যাবে, ক্ষমতার কেন্দ্রে গিয়ে দেশ শাসন করবে, পরিচালনা করবে। সেই ক্ষেত্রে দেখা যায় পপুলার আইডিয়া বা দেশের সর্বসাধারণ কি চাচ্ছে সেইটাকে তারা ওই এজেন্ডা হিসেবে নেয় এবং সেটাকে তারা ম্যানিফেস্ট করার চেষ্টা করে। তো এটা নির্বাচনী প্রচারণায় কাজে দেয়। নির্বাচনী প্রচারণায় এই পপুলার ব্যাপারগুলোকে যখন একটা রাজনৈতিক দল তুলে আনে, তখন কিন্তু তার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পসিবিলিটি অনেক বেশি হাই হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা দেখেন যে রিসেন্টলি আমেরিকায় যেটা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প সরকার, রিপাবলিকানরা যেই ধরনের এজেন্ডা দিয়ে তারা নির্বাচনে জয়লাভ করেছে, আরও অসংখ্য ব্যাপার স্যাপার ছিল সেখানে, কিন্তু তার মধ্যে একটা ছিল যে ইমিগ্রেন্ট বা অভিবাসী যে নীতি খুবই স্ট্রিক্ট করে ফেলা, এবং সেটাই কিন্তু ঘটছে। রাজনৈতিক দলগুলো পপুলার আইডিয়াগুলোকে অলরেডি এক্সিস্টিং একটা সমাজে অভিবাসী এবং লোকালদের মধ্যে যে ক্রাইসিসটা, সেইটাকে পুঁজি করে নির্বাচনী ফায়দা লুটতে চায় সোজা অর্থে যেটা। তো সেটা নিয়ে আপনি কি চিন্তা করেন, আপনি কি ভাবেন, আপনার টেকটা শুনতে চাই, সেটা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। একটা লাইক দিন, শেয়ার করেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই অনেক ভালো থাকবেন, ধন্যবাদ।